আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এখানে হচ্ছে মিরকা মাছ। তো এই মিরকা মাছটা হচ্ছে বাজার থেকে কেটে আনা হয়েছে। অনেক বড় একটা মাছ ছিল, তো আপনারা হয়তো বা দেখেও বুঝতে পারছেন যে কত বড় মাছ ছিল এটা। তো এখন হচ্ছে মাছের প্যাটাটাও কিন্তু অনেক বড়। তো আজকে আমি এটা কিভাবে রান্না করব সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা হয়তোবা যারা অনেকেই আমার সম্পূর্ণ ভিডিও দেখেন তারা হয়তোবা এতদিনে জেনে গিয়েছেন যে আমরা জয়েন্ট ফ্যামিলি, আমাদের অনেক অনেক মাছ লাগে এবং অনেক রান্না বান্না। তো সেই ক্ষেত্রে এই তো দেখুন যে মাছটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন ভাজতে ভাজতে অর্ধেক টাইম চলে যাচ্ছে, অনেক সময় লেগেছে এই মাছটা সম্পূর্ণভাবে সুন্দর করে ভেজে নিতে। তাহলে আমি এতক্ষণে বলে ফেলি যে মাছটা কীভাবে রান্না করব। তবে এই মাছটা হচ্ছে ভুনা ভুনা করে খেতে ভালো লাগে, আর ভেজেও কিন্তু খেতে ভালো লাগে এই মিরকা মাছ। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো বা রুই মাছ, তবে এটা রুই মাছ না, এটা হচ্ছে মিরকা মাছ। তো আসল কথায় আসি, তবে এই মাছটা রান্না করে খাওয়ার পরে যে এতটা মজার ছিল, এতটা সুস্বাদু ছিল, তো ধারণার বাইরে বন্ধুরা, খুবই মজার মাছ ছিল এই মিরকা মাছটা। তো যাই হোক, আমি ধীরে ধীরে করে ভেজে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা জাস্ট কিভাবে রান্না করে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকবেন। এখনও দেখছেন যে আমি ভেজেই নিচ্ছি, এইভাবে ভেজে ভেজে আসলে শেষ হচ্ছে না। তো যাই হোক, আবার রাতের জন্য কিছু রান্না করা হবে, তো এই জন্য আবার এক্সট্রা কিছু ভেজে রেখে দেব। তো একটু বেশি করেই ভেজে রাখছি। তো এক এক করে সবগুলি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর এখন কিছুটা আপনাদের দেখাবো, এই তো ভাজা হয়ে গিয়েছে কিছুটা। তো আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে, এখন একটা প্যানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব পরিমাণ মতো। যেহেতু ভুনা করে খাবো তাই একটু বেশি করে পেঁয়াজটা দিতে হবে। আর একটু মোটা মোটা করে পেঁয়াজ করে দিয়েছে, কারণ মোটা পেঁয়াজটা কিন্তু ভালোই লাগে খেতে। তো একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা রসুন। তো এখন আদা রসুনটা দেওয়ার পরেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর তেজপাতা। তো আদা রসুনটা দেওয়ার পর অবশ্যই আদা রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, তা না হলে খুব একটা ভালো ফ্লেভার আসে না। দেড় টেবিল চামচের মতো হলুদ গুঁড়া আর দুই টেবিল চামচের মতো মরিচ গুঁড়া। যেহেতু আমরা মরিচের গুঁড়াটা একটু বেশি খাই, তো এই কারণে মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়াটা দিয়ে এইভাবে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো একটু ঝোল।
যেহেতু ভুনা করে খাবো সেই ক্ষেত্রে পরিমাণ মতো ঝোলটা দিয়ে ঝোলটা যখন একটু ভালো করে হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দেব মাছ। আর মাছটা দেওয়া মাছটা দেওয়ার পর দিয়ে দিব শাক বাটা। আর যদি এটা না ব্যবহার করেন তাহলে দিয়ে দিবেন জিরা গুঁড়া। তো এরপরে পরিমাণ মতো দিয়ে দেব ধনিয়া পাতা দিয়ে আর একটু ভালো করে ঢাকা দিয়ে মাছটা হয়ে আসলে ঠিক তখনই নামিয়ে ফেলতে হবে। আর আপনাদের কালারটা দেখাচ্ছি, মাছটা আসলে কতটা ইয়ামি লাগছে আর কত সুন্দর করে তেল উঠেছে, খুবই দারুণ লাগছে আর খুবই মজার হয়েছে মাছটা। আপনারা একবার হলেও আমার শাশুড়ি মায়ের মতো রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজার হয়।